Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখবো ভাইয়া?
আপু হিজাব কালেকশন, পার্টি হিজাব, ছোট ছোট বড় সবাই পড়তে পারবে, ছোট বড় সবাই পড়তে পারবে, ছোট বড় সবাই পড়তে পারবে।
আচ্ছা, পার্টি হিজাব কালেকশন। আজকে সবই হিজাব। এই যে দেখেন, এগুলো যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। কত করে দিবেন আজকে ভাইয়া?
একশো বিশ টাকা।
ওই দামি?
জি
আচ্ছা, একশো বিশ টাকায়। তবে ডিজাইন তো আজকে কালারগুলো নতুন নতুন আসছে।
এই দেখেন আরো নতুন নতুন কালার আসছে, এই যে পেস্ট কালার আসছে, আকাশি, লাইট আকাশি, ডিপ আকাশি।
এগুলো সবই একশো বিশ টাকা।
হ্যাঁ সবই একশো বিশ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেটা আপনাদের প্রয়োজন আপনারা দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দাম থাকছে এগুলোর মাত্র একশো বিশ টাকা। যেটাই নেবেন একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন
ভিডিও করছে আপু।
দেখেন সবগুলো কিন্তু থাকছে পার্টি হিজাব কালেকশন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগ কেউ মিস করবেন না।
এটা কিন্তু নিচে ফলস দেওয়া আছে আপু, ঠিক আছে? নিচে ফলস দেওয়া আছে। এটা আমাদের দোকানে লেস দিয়ে করা, আমাদের নিজস্ব তৈরি।
করা।
হ্যাঁ
আচ্ছা, অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন, এই সবগুলোই থাকবে অনলি একশো বিশ টাকা। যেটাই নেবেন একশো বিশ। তাই বলবো মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনলি একশো বিশ, মাত্র একশো বিশ। যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে কিন্তু রাজু ভাই দেখায় দেয়। যারা বিশটা পঁচিশটা করে নেবেন ভিডিও কলে দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারেন।
জি,
কত কালার কত ডিজাইন দেখেন, এই সবই থাকছে মাত্র একশো বিশ। যেটাই নেবেন একশো বিশ।
দোকান যত তাড়াতাড়ি নেবেন তত তাড়াতাড়ি
অনেক সুন্দর,
নিলে নিবেন, হুঁ যাই করবি তাই নেবেন না, তাই অন্য দোকান দেখবেন।
যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
ওই দোকানের মানুষেরা মানুষকে কষ্ট দেয় না, যাই কথা কবেন তাই অন্য দোকান যাবেন।
দেখেন, দাম থাকছে অনলি একশো বিশ টাকা। যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা।
এই যে নেভি ব্লু, আকাশি,
কত কালার দেখেন, নতুন নতুন কালার চলে আসছে।
এই যে লাল,
এই কালারগুলো যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে ওখানে শুধু মানে ইয়ে করে দেন, উল্টে পাল্টে দেন, কালারগুলো একটু দেখায় দেয়। এই যে অনেক এরকম অনেক কালেকশন আছে।
আরো আসতেছে মাল, সমস্যা নাই।
জি ঠিক আছে। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।